ঘরের ভেতর থেকে পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দীর্ঘক্ষণ চেষ্টা করে পুলিশ দেহ উদ্ধার করে। নদিয়ার শান্তিপুর থানার বাইগাছি মোড় এলাকার ঘটনা। জানা গেছে, মৃত বৃদ্ধার নাম মানু দেবী। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। গত কয়েকদিন ধরেই তাকে বাইরে বেরোতে দেখেননি প্রতিবেশীরা, কিন্তু আজ সকালে হঠাৎই দুর্গন্ধ বেরোতে থাকে। তখনই প্রতিবেশীদের সন্দেহ হয়। এরপর ঘরের ভেতরে ঢুকতেই দেখেন বৃদ্ধার পচা গলা দেহ পড়ে রয়েছে। প্রতিবেশীরা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে। পুলিশের প্রাথমিক অনুমান, প্রায় দু থেকে তিন দিনের এই মৃতদেহ হতে পারে। তবে বার্ধক্যজনিত কারণ নাকি কোনো রোগে আক্রান্ত হয়ে ওই বৃদ্ধার মৃত্যু হলো তা নিয়ে তদন্ত করছে শান্তিপুর থানার পুলিশ। যদিও প্রতিবেশীদের দাবি, ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন, মাঝে মধ্যে রাস্তায় বেরোতেন তিনি, কিন্তু কয়েকদিন যাবৎ তাকে আর দেখা যায় না। আজকের এই ঘটনা শোনার পর ছুটে আসেন আত্মীয় স্বজন, তারাও মানসিকভাবে ভেঙে পড়েন। অন্যদিকে দেহ ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTV Bengali News চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাবার জন্য।
তো এমনি তো কিছু না, সব দিন তো এই বারান্দাটায় বসে থাকতো, তো বারান্দাটায় বসে থাকতো, এমনি নিজের মনেই নিজে বক বক করতো, কথাবার্তা বলতো, কারোর সাথে এমনি বলতো না কিছু। তো এখন মাঝে মাঝে আবার দুই একদিন চুপও থাকতো। আমরা তো গুরুত্ব দিতাম না, কারণ জানি ওরকম করে, ওই জন্য কেউ আর যদি কেউ কিছু বলতো আরও আরও বেশি, মানে মাথায় একটু গন্ডগোল আছে।
উনি একটু ব্রেন শর্ট আছে আর কি।
তো এখন ওনার নাম আমরা মানু মানু বলে
কি নাম ওনার? কি নাম?
মানু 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 জানি যে মানু, আসল নাম কি আমরা তো।
জানি, কিন্তু তারপরে আর বলতে পারবো না।
এ বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কদিন ধরে দেখছেন না?
মোটামুটি তিন চার দিন হবে, মানে ওনার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কালকে তারপর সকাল থেকেই একটু একটু করে গন্ধ বেরোচ্ছিল, কিন্তু এনারা বেশি পাচ্ছিল।
পরশু দিন থেকে গন্ধ পাচ্ছি। কালকে আমার বাড়ির লোককে বললাম যে যাও, আমরা বেশি পাচ্ছি মানে উপরে নিচে, আমরা তো ঘরের সামনে।
আমার বাড়ি তো ওই যে ওইখানটায়।
তা আমি বললাম যে দাও, দোকানে নিচে দোকান আছে, গিয়ে ওনাদের জানাও। ও যাচ্ছে না। তারপর যাই হোক সন্ধ্যাবেলা গেল, গিয়ে দোকানদাররা আসলো, এসে কলিং বেল বাজাচ্ছে, কোনো আওয়াজ পাচ্ছে না।
তার মানে এরা তিন দিন ধরে না, সেটা না ঠিক বলা যাবে না কেন একদম কালো হয়ে গেছে তো।
তখন আবার কেউ বলছে তাহলে ফোন কর, আবার কেউ বলছে না ফোন করবে না, পুলিশ আসলে কল লিস্ট চেক করবে, তখন হয়তো ফেসে যেতে হবে। যাই হোক, তারপরে আবার পাশের দোকান আছে যে বিল্ডার্সে, ওই দোকানদার বললো হ্যাঁ আমরাও গন্ধ পাচ্ছি। তারপরে এই বললো তাহলে কাউন্সিলরকে জানানো হোক। তারপর আমার ছেলেও বাড়ি ছিল তখন, বললো যে ঠিক আছে কালকে সকালে করা হবে এগুলো, এখন রাত্রিবেলা করলে মানে সবার ঘুম বন্ধ হয়ে যায়, সবাই সকালে ডিউটি আছে।
হুম হুম।
তারপর তো সকালবেলা উঠতে উঠতেই
তো সকালে এই যে খবর দেওয়া হলো, পুলিশ আসলো, এই আসলো, এই যে এই যে এখন বার করা
তাহলে
এখন এই
হলো,
এখন ভেতরে মৃতদেহ পড়ে আছে পচা গন্ধ।
হ্যাঁ
এখন ভেতরে পড়ে।
আপনারা প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ ওই প্রতিবেশী কথা বলতো না আমাদের সঙ্গে।
আপনার আপনার নাম?
আমার নাম শিপ্রা পোদ্দার।
আর আপনার নাম?
আমার নাম তৃষিতা মিত্র, এটা বাইগাছি মোড়, মোজাম্মেল হক রোড।
এই জায়গাটার নাম কি? ঠিক ঠিক আছে।